Hey everyone, welcome and welcome back to my new mini vlog. তো আজকে আমরা ঠাকুর প্রণাম করে সোজা বেরিয়ে গেছিলাম। কোথায় যাচ্ছিলাম তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। আমরা 14 নম্বর থেকে প্রথমেই অটো ধরে চলে গিয়েছিলাম মা মঙ্গলচণ্ডীর মেলাতে। তোমরা যারা বেহালাতে থাকো তারা 14 নম্বর থেকে অটো ধরেই যে কোনো অটোওয়ালাকে বলবে মা মঙ্গলচণ্ডীর মেলাতে যাব। এটা মঙ্গলবার করেই বসে, আর হয়তো একটা কি দুটো মঙ্গলবার আছে। আমরাও এটা ফার্স্ট টাইম যাচ্ছিলাম, ভীষণই এক্সাইটেড ছিলাম। এখনকার দিনের বাচ্চারা তো মেলা দেখতেই পায় না, তো আমার মেয়েও ভীষণ এক্সাইটেড ছিল। আর মেলা মানেই জানোই খাওয়া দাওয়া, জিনিসপত্র কেনাকাটি। এখান থেকে আমি প্রচুর জিনিস কিনেছি, কী কী কিনেছি তার জন্য কিন্তু আমার চ্যানেলটা ফলো করে রাখতে হবে। খুব তাড়াতাড়ি শর্ট ভিডিওতে আসছে, তোমাদের সাথে শেয়ার করব কী কী কিনেছি। তো প্রথমে ঢুকেই মায়ের এই মন্দিরটা পড়লো, আমরা প্রণাম করে নিয়ে তারপরে মেন মন্দিরের দিকে গেলাম। মেন মন্দিরের দিকে দেখলাম মন্দির এখনও খোলেনি, কিন্তু ভক্তদের প্রচুর লাইন পড়েছিল। তারা সকল সকাল থেকে উপোস করেছিল, না খেয়েছিল। তো ভোগের জন্য তারা লাইন দিয়েছিল। তো তারপরে আমরা যেহেতু দেখলাম ঠাকুর মন্দির এখনও খোলেনি বলে আমরা কেনাকাটি করতে চলে গেলাম। অনেক কিছু কেনাকাটি করেছি। তারপরে মায়ের মন্দির খুললো আর মায়ের আরতি শুরু হয়ে গেল। তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখো। এখানে মা কিন্তু ভীষণই জাগ্রত, আর আমি এই ফার্স্ট টাইম এই আরতিটা দেখলাম, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। মায়ের আরতি দেখার পর ভীষণ খিদে পেয়েছিল। এই পটেটো ফ্রাইটা খেতে আমি চলে এসেছিলাম। আর মেলা মানে এই পটেটো ফ্রাইটা বসবেই, খুবই কমন। আর এটা যেভাবে বানায় দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু ঘরেতে এত সুন্দর কিন্তু পারি না। আর এটা কিন্তু মেয়োনিজ আর সস দুটো কম্বিনেশানে টেস্টটা কিন্তু অনেক ডিফারেন্ট লাগে আর খুব ভালো লাগে। এই করেই অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, বাড়িতে ফেরার পালা। তো অটো করে বেহালায় চলে এসেছি। বেহালায় এসে একটা আইসক্রিম খেলাম। ভীষণই গরম পড়েছিলো সেদিনকে, একটু আইসক্রিম না খেলে পাচ্ছিলাম না। তারপরে রিক্সা ধরে বাড়িতে চলে এসেছি। আপাতত এখন এইটুকুনি। See you in my next video. Bye.